নমস্কার বন্ধুরা, এইমাত্র নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট থেকে নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, কারা কিভাবে অ্যাপ্লাই করবে, অ্যাপ্লাই প্রসেস সহ সমস্ত রকম তথ্য তোমরা এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে জানতে পারবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাক এবং আমাদের এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। তো চলো বন্ধুরা, তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ অনেক আগে থেকেই আমরা নিয়োগের নোটিশটি ওপেন করে রেখেছি। এই নিয়োগের বিজ্ঞপ্তিটি তোমরা পাবে আমাদের নিজস্ব ওয়েবসাইটে কিংবা এই ভিডিওটির ডেসক্রিপশনে। অ্যাপ্লাই কিন্তু করতে হবে তোমাদের অফলাইনের মাধ্যমে কিংবা ইমেলে তোমরা যদি সিভি পাঠাও কিংবা তোমাদের বায়োডাটা পাঠাও, তাহলে কিন্তু এই অ্যাপ্লাইটি হয়ে যাবে। বিটি রোড, কলকাতা সাত লক্ষ একশো আট থেকে এই বিজ্ঞপ্তিটি কিন্তু বন্ধুরা তোমরা পশ্চিমবঙ্গের তেইশটি জেলা থেকে অ্যাপ্লাই করতে পারবে। পাশেই তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাডভার্টাইজমেন্ট নাম্বারটি এখানে শো করছে। Indian Statistical Institute I S I Kolkata is invite for the recruitment to project project link person থেকে এটি কিন্তু নেওয়া হচ্ছে। বন্ধুরা, এটি কিন্তু তোমাদের পিওরলি টেম্পোরারি বেসিসে কিন্তু নেওয়া হচ্ছে, যা কিন্তু তোমরা এখানে অন স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ পঁয়ত্রিশ বছর বয়স এখানে চেয়েছে, একে এপ্রিল দু হাজার চব্বিশ তারিখ অনুসারে কিন্তু এখানে তোমাদের বয়সটি ধরা হবে। এখানে তোমাদের প্রতি মাসে বেতন হবে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে বিয়াল্লিশ হাজার টাকা অবধি। এখানে বন্ধুরা আরও একটি তথ্য তোমরা দেখতে পাচ্ছ যে এসসি, এসটি, ওবিসি এবং অন্যান্য যে সকল কাস্ট ওয়াইজ কিন্তু এখানে তোমাদের ভ্যাকেন্সি আছে এবং পাঁচ বছর এবং তিন বছরের বয়সের কিন্তু এখানে ছাড় পাবে ওবিসিরা এবং এসটি এসসিরা। এরপর তোমরা দেখতে পাচ্ছ আবেদন কিভাবে করবে কিংবা ফর্ম ফিল আপটি তোমরা কিভাবে করবে। আমরা যেহেতু পূর্বেই জানিয়ে দিয়েছিলাম যে শুধুমাত্র এই যে এই ইমেল আইডির মাধ্যমে তোমাদের নিজেদের সিভি কিংবা বায়োডেটা তোমরা পাঠিয়ে দেবে। এখানে কিন্তু আরও একটি তথ্য মাথায় রাখতে হবে যে এখানে তোমরা আধার, ভোটার, এডুকেশন সার্টিফিকেট, অন্যান্য কোর্স সার্টিফিকেট সমস্ত রকম তথ্যগুলি কিন্তু তোমাদের এই অ্যাপ্লাইটি চলবে মে মাসের ছয় তারিখ অবধি, ঠিক আছে। এবং বন্ধুরা, আমাদের এ চ্যানেলে প্রতিনিয়ত সরকারি বেসরকারি চাকরির আপডেটের পাশাপাশি বাড়িতে বসে প্রতি মাসে দশ থেকে বারো হাজার টাকা কিভাবে তোমাদের নিজেদের ফোন থেকে ইনকাম করতে পারবে সে সংক্রান্ত ভিডিও কিন্তু আমরা এর আগে দিয়েছিলাম। নিশ্চয়ই তোমরা সেই ভিডিওগুলি দেখে নেবে। এবং বন্ধুরা, এই চ্যানেলটি তোমার গ্রুপে ছড়িয়ে দাও। পিএইচডি চেয়েছে কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে, ইঞ্জিনিয়ার, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার ইত্যাদি কিন্তু এখানে যদি তোমাদের কোর্সটি করা থাকে অবশ্যই তোমরা কিন্তু এই জবটির ক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা, আজকে এতখানি, নেক্সট দিন আবার একটি নতুন গুরুত্বপূর্ণ সরকারি চাকরির আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।